শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় আজ বুধবার সকালে ঝিনাইগাতী উপজেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের উৎসব সমাপ্তি উপলক্ষে র‍্যালি, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্তি হয়েছে। উপজেলার সামনে থেকে র‍্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা নির্বাহী অফিসার আশরাফুল আলমের রাসেলের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে এতে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি অনিন্দিতা রায় ভৌমিক, কৃষি অফিসার ফরহাদ হোসেন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোস্তফা কামাল, যুব উন্নয়ন কর্মকর্তা হাবিবুর রহমান, সিনিয়র সাংবাদিক S K Sattar, U P chairman Rokonuzzaman, সমন্বয়ক শাহিন আলম প্রমুখ। পরে শতরূপা খেলাঘর আসরের আয়োজনে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুই হাজার পঁচিশ তারুণ্যের উৎসবে জেলা পর্যায়ে কাবাডি, ফুটবল ও ভলিবল খেলায় রানার্স আপ অর্জন করার ফলে ঝিনাইগাতী খেলোয়াড়দের মাঝে শরীরচর্চা শিক্ষক হারুনুর রশিদের পরিচালনায় সহকারী শিক্ষক রুস্তম আলীর সঞ্চালনায় পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের অতিথিরা।